Hello friends, আজকে একটা চলে এসেছি নতুন ভিডিও নিয়ে, যে ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা বাড়িতে বসে মোবাইলের সাহায্যে অথবা ল্যাপটপের সাহায্যে কিভাবে লক্ষ্মী ভান্ডারের ট্রানজ্যাকশন স্ট্যাটাস দেখতে পাবেন। সেক্ষেত্রে আপনার পেমেন্ট আসছে কি না বা কি স্ট্যাটাসে আছে অথবা আপনার অ্যাপ্লিকেশনটা কি স্ট্যাটাসে আছে, সেই সমস্ত তথ্য আপনি এখন বাড়িতে বসে চেক করতে পারবেন। এটা পূর্বে অ্যাকচুয়ালি হতো না, এই সিস্টেমটা শুরু হয়নি, বর্তমানে কিন্তু অপশন চলে এসছে এইরকম কোনো স্ট্যাটাস চেক করার জন্য, বিশেষ করে লক্ষ্মী ভান্ডার। তো সেক্ষেত্রে আমরা প্রথমে ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে চলে আসার পরে আমরা সার্চ করব লক্ষ্মী ভান্ডার। লক্ষ্মী ভান্ডার স্ট্যাটাস বলে একটা অপশন চলে আসে, যেখানে আপনি টাইপ করবেন। এখানে থেকে লক্ষ্মী ভান্ডার যে প্রথম যে সাইটটা আছে এই সাইটে আমরা যাব। এখানে প্রথমে যে আমাদের সাইটটা খুলেছে পশ্চিমবঙ্গ সরকার, Government of West Bengal, Lakshmi Bhandar portal, track application status. আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস আপনারা চেক করতে পারছেন। এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে গিয়ে আপনারা কি করতে পারবেন না, আপনারা লক্ষ্মী ভান্ডারের স্ট্যাটাসটা চেক করতে পারবেন, সে পেমেন্ট হোক চাই আপনার নতুন অ্যাপ্লিকেশন হোক। তো সেক্ষেত্রে প্রথমে আমরা এই অপশনে গিয়ে ক্লিক করব। এখানে যে এখন অপশনগুলো খুললো, এখানে দেখবেন লক্ষ্মী ভান্ডার পোর্টাল এখানে লেখা আছে। সার্চ ইউজিং অ্যাপ্লিকেশন আইডি, যদি আপনার অ্যাপ্লিকেশন আইডি যদি থাকে আইডি দিয়ে সার্চ করতে পারেন, মোবাইল নাম্বার দিয়ে সার্চ করতে পারেন, আধার কার্ড নাম্বার দিয়ে সার্চ করতে পারেন, অথবা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়ে আপনি কিন্তু এখানে সার্চ করতে পারবেন। আমি এখানে বর্তমানে মোবাইল নাম্বার দিয়ে সার্চ করছি বা করবো, সেক্ষেত্রে মোবাইল নাম্বারটা সিলেক্ট করলাম, পরে মোবাইল নাম্বারটা দিয়ে দেবো, কাস্টমারের মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা লক্ষ্মী ভান্ডারের অ্যাপ্লিকেশন পূরণ করার সময় দিয়েছেন। দেওয়ার পরে এখানে ক্যাপচা কোডটা এন্টার করবো, যেটা আছে সেইভাবে এন্টার করবো, আমরা সার্চ বাটনে ক্লিক করবো। দেখুন এখানে সমস্ত কিছু তথ্য এখানে শো করছে, কবে অ্যাপ্লাই করা হয়েছে, কবে সাবমিট হয়েছে, অ্যাপ্রুভ কবে করা হয়েছে, কোথায় অ্যাপ্রুভ করা হয়েছে, সমস্ত তথ্য আপনি চেক করতে পারবেন। তো এখানে এবারে আমরা কোথায় যাব, স্ট্যাটাস চেক করার জন্য আপনাকে যে পেমেন্ট স্ট্যাটাস আছে এই অপশানে আসতে হবে। এখানে দেখবেন অনেকটা তীর চিহ্নের মতো আছে, এই তীর চিহ্ন অপশানে আপনি আসবেন, এসে এখানে ক্লিক করবেন। তো সমস্ত ডিটেলসটা খুলে গেল। এখানে কোন ব্যাংক দেওয়া আছে, আইএফসি কোড দেওয়া থাকবে, account status, bank account status এখানে শো করছে দেখবেন। তো সমস্ত ডিটেলস ব্যাংকের অ্যাকাউন্ট ডিটেলস এখানে যেটা দিয়েছিলেন কাস্টমার অ্যাপ্লিকেশন করার সময়, এই ডিটেলস এখানে শো করছে। তো এখানে দেখুন, এখানে শো করছে কাস্টমারের এপ্রিল, মে, জুন, জুলাই, মানে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে। তার মানে ইনার পেমেন্টটা অলরেডি হয়ে গেছে, জুলাই পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। এবারে যেটা আসবে আগস্ট মাসে, আগস্ট মাসে পেমেন্ট এখন হবে না, আগস্ট মাস এলেই হবে। তো সেক্ষেত্রে এবার চেক করতে পারলাম যে আপনার লক্ষ্মী ভান্ডারের টাকাটা পুরোপুরি কিন্তু ঢুকে গেছে, কোনো মাসে কিন্তু পেন্ডিং নেই। যদি পেন্ডিং থাকে এখানে শো করতো বা স্ট্যাটাসটা এখানে শো করতো। তো আপনি কাস্টমারকে অনায়াসে বলে দিতে পারেন যে আপনার স্ট্যাটাসটা কি আছে। ঠিক আছে বন্ধুরা, এটা আপনি মোবাইল থেকে করতে পারেন। তো মোবাইল থেকে যেভাবে সার্চ করলাম আমি সেইভাবেই সার্চ করে আপনাকে কিন্তু আসতে হবে। ঠিক আছে বন্ধুরা, তো এইভাবে আপনারা কি করবেন, সার্চ করে দেখে নেবেন কাস্টমারের স্ট্যাটাসটা কি আছে। তো বন্ধুরা, এই ছিল একটা ছোট একটা ভিডিও, আপনাদের কেমন লাগলো তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর এরকম ভিডিও পেতে হলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশন আপনি ক্লিক করে রাখুন, যাতে আমি যখনই আপলোড করি না আপনার কাছে নোটিফিকেশন চলে যায় নতুন ভিডিও। তো পরবর্তীকালে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো, আপনার কাজের ভিডিও হবে অবশ্যই। ধন্যবাদ।